সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো জাতীয় পরিচয়পত্র সংশোধন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক মন্ডলী, জাতীয় পরিচয়পত্র তথা NID সংশোধন বা তথ্য পরিবর্তনের প্রক্রিয়া নিয়ে নাগরিকদের মধ্যে নানা জিজ্ঞাসা রয়েছে। NID সংশোধন ও তথ্য পরিবর্তন বিষয়ে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে উল্লেখিত তথ্য অনুসারে 22টি সাধারণ প্রশ্ন ও তার উত্তর প্রকাশ করা হয়েছে, যা নাগরিকদের NID সংশোধনের ক্ষেত্রে সহায়ক হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নাগরিকদের সুবিধার্থে এসব প্রশ্নোত্তর কিভাবে নাম, বয়স, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, রক্তের গ্রুপ, স্বাক্ষর সহ অন্যান্য তথ্য সংশোধন করা যায় তা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে বা বিস্তারিতভাবে এখানে জানানো হয়েছে। তো আমি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে সামনে প্রশ্ন এবং উত্তরের আকারে আপনাদেরকে সামনে উপস্থাপন করব যে যার যে সমস্যা থাকে সেই সমস্যার সাথে মিলিয়ে সেই ধরনের এলিমেন্টস দিয়ে, সেই ধরনের ডকুমেন্টস দিয়ে আপনারা এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন। তাহলে আশা করি যে ইনশাল্লাহ আপনাদের যে এনআইডি কার্ডের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। প্রশ্ন, কার্ডের তথ্য কিভাবে সংশোধন করা যায়? উত্তর হলো NID রেজিস্ট্রেশন উইং, উপজেলা বা থানা বা জেলা নির্বাচন অফিসে ভুল তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হবে। সংশোধনের পক্ষে যথাযথ উপযুক্ত দলিল দিয়ে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। যদি আপনারা মনে করেন যে না, আমরা অনলাইনে আবেদন করব ঘরে বসে বা কম্পিউটারে বা কম্পিউটারের দোকান থেকে, তাহলে সেটাও কিন্তু আপনারা পারবেন, খারাপ হবে না, সেটা বরং আরো ভালো হবে। এর পরবর্তী প্রশ্ন হলো, কার্ডে কোনো সংশোধন করা হলে তার কি কোনো রেকর্ড রাখা হবে? উত্তর, সকল সংশোধনের রেকর্ড সেন্ট্রাল ডাটাবেজের পোর্টালে সংরক্ষিত থাকবে। এটা সেন্ট্রাল ডাটাবেজে রেকর্ড হিসাবে থাকবে। That's why বুঝে শুনে ডকুমেন্টস দিয়ে আবেদন করবেন। একবার যদি তথ্য দিয়ে দেন তাহলে সেটা কিন্তু আর সেই রেকর্ড থেকে ক্যান্সেল করা যাবে না। এর পরবর্তী প্রশ্ন হলো, ভুলক্রমে পিতা বা স্বামী বা মাতাকে মৃত হিসাবে উল্লেখ করা হলে সংশোধনের জন্য কি কি সনদ দাখিল করতে হবে? উত্তর, জীবিত পিতা, স্বামী, মাতাকে ভুলক্রমে মৃত হিসেবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্রের দাখিলা করতে হবে। এর পরবর্তী প্রশ্ন হলো, আমি অবিবাহিত, আমার কার্ডে পিতার নাম না লিখে স্বামী লেখা হয়েছে, কিভাবে তা সংশোধন করা যাবে? উত্তর হলো, সংশ্লিষ্ট অফিসে আপনি বিবাহিত নন মর্মে প্রমাণাদি সহ আবেদন করতে হবে। প্রয়োজনে আপনি ম্যাজিস্ট্রেট কর্তৃক, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক একজন আইনজীবীকে ধরে আইনজীবী শরণাপন্ন হবেন প্রথমে, তারপরে আইনজীবী আপনাদেরকে কিভাবে একটি হলফনামা করতে হবে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেটা তিনি করে দেবেন। তাহলে সেটা নিয়ে আপনি আবেদন করবেন বা নির্বাচন অফিসে জমা দেবেন, তাহলে কিন্তু আপনার এই ভুলটি সংশোধন হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হলো, বিয়ের পর স্বামীর নাম সংযোজনের প্রক্রিয়া কি? উত্তর হলো, নিকানামা বা স্বামীর আইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করে NID বা NID রেজিস্ট্রেশন উইং সংশ্লিষ্ট উপজেলা, থানা বা জেলা নির্বাচন অফিস বরাবরে আবেদন করতে হবে। এরপর প্রশ্ন হলো, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন আইডি কার্ড থেকে স্বামীর নাম কিভাবে বাদ দিতে হবে? উত্তর হলো, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত দলিল যেমন তালাকনামা সংযুক্ত করবেন, পাশাপাশি আপনি একটি এফিডেভিট দিলে আরো ভালো হয়, আইনজীবীর মাধ্যমে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে এইভাবে আবেদন করলে আপনার সমস্যাটি সেটি আশা করি সলভ হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন হলো, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, এখন আইডি কার্ড থেকে স্বামীর নাম কিভাবে বাদ দিতে হবে? উত্তর হলো, বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত দলিল তালাকনামা সংযুক্ত করে NID অথবা NID রেজিস্ট্রেশন উইং সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে বা আবেদন করতে পারেন। যদি আপনারা আবেদন করতে না পারেন বা সমস্যা হয়, তাহলে আপনার নিকটস্থ কোনো কম্পিউটার দোকান থেকেও আবেদন করে দিতে পারেন। এর পরবর্তী প্রশ্ন হলো, বিবাহ বিচ্ছেদের পর নতুন বিবাহ করেছি, এখন আগের স্বামীর নামের স্থলে বর্তমান স্বামীর নাম কিভাবে সংযুক্ত করতে পারি? উত্তর হলো, প্রথম বিবাহ বিচ্ছেদের তালাকনামা, পরবর্তী বিয়ের কাবিননামা সহ সংশোধন ফর্ম পূরণকল্পে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করলে আশা করি হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন হলো, আমি আমার পেশা পরিবর্তন করতে চাই, কিন্তু কিভাবে করতে পারি? উত্তর হলো, আপনার যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক বা সংশ্লিষ্ট অফিসে প্রামাণিক কাগজপত্র দাখিল করতে হবে। উল্লেখ্য, আইডি কার্ডে তথ্য বদল করা হয় না। এর পরবর্তী প্রশ্ন হলো, আমার আইডি কার্ডের ছবি অস্পষ্ট, ছবি পরিবর্তন করতে হলে কি করা প্রয়োজন? এক্ষেত্রে নিজে সরাসরি উপস্থিত হয়ে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগে আবেদন করতে হবে। এর পরবর্তী প্রশ্ন হলো, নিজ, that means নিজের বা পিতার বা স্বামীর বা মাতার নামের বানান সংশোধন করতে আবেদনের সাথে কি কি দলিল জমা দিতে হবে? উত্তর হলো, এসএসসি বা সমমানের সনদ, জন্ম সনদ, পাসপোর্ট, নাগরিকত্ব সনদ, চাকরির প্রমাণ সহ নিকাহনামা, পিতা, স্বামী, মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। সাথে যদি পারেন একটি কোর্ট এফিডেভিট একজন আইনজীবীর মাধ্যমে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্ট থেকে একটি এফিডেভিট বা হলফনামা তৈরি করে সংযোজন করলে কাজটি আরো দ্রুত হবে। পরবর্তী প্রশ্ন হলো, নিজের ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সাথে কি কি দলিল জমা দিতে হবে? উত্তর, এসএসসি বা সমমানের সনদ, বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, ম্যাজিস্ট্রেট কোর্টে সম্পাদিত এফিডেভিট এবং জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি, ওয়ারিশ সনদ, ইউনিয়ন বা পৌর বা সিটি কর্পোরেশন থেকে নাম সংক্রান্ত প্রত্যয়নপত্র। এরপরের প্রশ্ন হলো, পিতা মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে কি কি সনদপত্র দাখিল করতে হবে? এক্ষেত্রে পিতা মাতা স্বামী মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। এর পরবর্তী প্রশ্ন হলো, ঠিকানা কিভাবে পরিবর্তন বা সংশোধন করা যায়? এক্ষেত্রে শুধুমাত্র আবাসস্থল পরিবর্তনের কারণে ঠিকানা পরিবর্তনের জন্য বর্তমানে যে এলাকায় বসবাস করছেন সেই এলাকায় উপজেলা থানা নির্বাচন অফিসে ফর্ম 13 এর মাধ্যমে আবেদন করা যাবে। তবে এই একই ভোটার এলাকার মধ্যে পরিবর্তন বা ঠিকানা তথ্য বা বানানগত কোনো ভুল থাকলে সাধারণ সংশোধনের আবেদন ফর্মে আবেদন করতে হবে, সংশোধন তাহলে করা। পরবর্তী প্রশ্ন হলো, আমি এসএসসি পাস না করেও ভুলবশত শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা তদূর্ধ্ব লিখেছিলাম, এখন আমার বয়স বা অন্যান্য তথ্যাদি সংশোধন উপায় কি? এক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আদালতে এসএসসি পাস করেননি মর্মে হলফনামা করে এর কপি সহ সংশোধনের আবেদন করলে তা সংশোধন করা যাবে। আমি আবারও বলছি, এক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আদালতে এসএসসি পাস করেননি মর্মে হলফনামা করে এর কতিপয় সংশোধন আবেদন করলে তা সংশোধন হয়ে যাবে। অনেক ভাই বন্ধু আমার কাছ থেকে হলফনামা নিয়েছেন এবং কাজটি করেছেন, যাদের দেখা গেছে যে তারা পড়াশোনাই করেনি বা এসএসসি পাস করেনি বা উচ্চ মাধ্যমিক পাস করেনি বা স্নাতক অনার্স এগুলো পাস করেনি, তথাপিও তাদের NID পোর্টালে এই শিক্ষাগত যোগ্যতা ইনক্লুড হয়ে রয়েছে। সেই সব ভাই বন্ধুরা আমার সাথে যোগাযোগ করে করে হলফনামা নিয়ে আবেদন করলে আশা করি হয়ে যাবে এবং প্রসেস এটাই, এর কোনো বিকল্প রাস্তা নেই। এর পরবর্তী প্রশ্ন, আইডি কার্ডে অন্য ব্যক্তির তথ্য চলে এসেছে, এই ভুল কিভাবে সংশোধন করা যাবে? ভুল তথ্যের এক্ষেত্রে ভুল তথ্য সংশোধনের পক্ষে যথাযথ দলিল উপস্থাপন করে অনলাইন বা NID রেজিস্ট্রেশন উইং সংশ্লিষ্ট উপজেলা, থানা, জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। বায়োমেট্রিক যাচাইয়ের সব সঠিক পাওয়া গেলে সংশোধন প্রক্রিয়া করা হবে। অতঃপর এখানে রয়েছে রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধনের জন্য কি করতে হবে। রক্তের গ্রুপ নির্ণয়কৃত ডায়াগনস্টিক রিপোর্ট দাখিল করতে হবে। এরপরে রয়েছে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটি হলো বয়স বা জন্ম তারিখ পরিবর্তন করার প্রক্রিয়া কি। এক্ষেত্রে এসএসসি বা সমমানের পরীক্ষার সনদের সত্যায়িত ফটোকপি আবেদনের সাথে জমা দিতে হবে। এসএসসি বা সমমানের সনদ না থাকলে সঠিক বয়সের পক্ষে সকল দলিল উপস্থাপনের আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনাকে লাগতে পারে ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদ বা আপনার রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট, এবং অবশ্যই আপনাকে সাথে তৎসঙ্গে দিতে হবে একটি একজন আইনজীবীর মাধ্যমে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে 300 টাকা দামের স্টাম্পের উপরে যে হলফনামা তৈরি করে সেই হলফনামা বা এফিডেভিট দিতে হবে। তাহলে এইসব দিয়ে আপনার ডকুমেন্টস দিয়ে আবেদন করলে আপনার আবেদন শতভাগ নিশ্চিত যে হয়ে যাবে। স্বাক্ষর পরিবর্তন করতে চাই, কিভাবে করতে পারি? এক্ষেত্রে নতুন স্বাক্ষরের নমুনা সহ গ্রহণযোগ্য প্রমাণপত্র সংযুক্ত করতে হবে, আবেদন করতে হবে। তবে স্বাক্ষর একবারই পরিবর্তন করা যায়। এরপরের প্রশ্ন হলো, আমার জন্ম তারিখ যথাযথভাবে লেখা হয়নি, প্রমাণপত্র নেই, কিভাবে সংশোধন করা যাবে? এক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা জেলা নির্বাচন অফিসে আবেদন করতে হবে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আপনি ম্যাজিস্ট্রেট কর্তৃক একটি হলফনামা করে আবেদন করলে একটু কাজটা ত্বরান্বিত হবে। পরবর্তী প্রশ্ন হলো, একটি কার্ড কতবার সংশোধন করা যায়? সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি তথ্য সংশোধন একবারই সংশোধন করা যায়, যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্যই হবে না। এছাড়া তথ্য পরিবর্তনের ক্ষেত্রে ভুল তথ্যের পক্ষে যথাযথ প্রমাণপত্র জমা দেওয়ার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। একবার সংশোধিত তথ্যের আর পুনরায় পরিবর্তন করা যাবে না বলেও জানানো হয়েছে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনি কি কাবিননামা বা নিকানামা ইংরেজিতে অনুবাদ করে নোটারি করতে চান? ম্যারেজ সার্টিফিকেট ইংরেজি অনুবাদ সহ নোটারি প্রয়োজন? তাছাড়াও যে কোনো প্রকার ডকুমেন্ট নোটারি বা হলফনামা করতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।